অভিযান চালিয়ে আসামিদের কাছ থেকে নয় কিলোগ্রাম গাঁজা ও দশ কিলোগ্রাম ভাং জব্দ করেছিল পুলিশ। কিন্তু মালখানায় রাখা সেসব আলামত নষ্ট করে ফেলেছে ইঁদুর। সম্প্রতি এমনটাই জানিয়েছে ভারতের রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ জেলার একটি থানার পুলিশ। পুলিশ বলেছে, আলামতের গাঁজা ও ভাং ইঁদুর নষ্ট করে ফেলায় সেগুলো আদালতে হাজির করা সম্ভব হয়নি। মামলা সংশ্লিষ্ট এক আইনজীবী সাত এপ্রিল বার্তা সংস্থা পিটিআইকে এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, ছয় বছর আগে জব্দ করা ভাং ও গাঁজা হাজির করার জন্য রাজগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছিলেন স্থানীয় আদালত। দু হাজার আঠারো সালের চোদ্দ ডিসেম্বর দশ কেজি ভাং এবং নয় কেজি গাঁজাসহ শম্ভু প্রসাদ আগারওয়ালকে ও তার ছেলেকে গ্রেফতার করে রাজগঞ্জ পুলিশ। বিচারকালে মামলার তদন্তকারী কর্মকর্তা জয়প্রকাশ প্রসাদকে জব্দ করা ভাং ও গাঁজা গত ছয় এপ্রিল আদালতে হাজির করার নির্দেশ দেন বিচারক। মামলায় আসামি পক্ষের আইনজীবী অভয় ভাট পিটিআইকে বলেছেন, জয়প্রকাশ প্রসাদ পঁচিশ জানুয়ারি রাজগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার একটি আবেদন নিয়ে আদালতে হাজির হয়েছিলেন। তারা বলছেন, সব বাজেয়াপ্ত সামগ্রী নাকি ইঁদুর নষ্ট করে ফেলেছে। এ আইনজীবীর দাবি, তার মক্কেলকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, কারণ পুলিশ জব্দ করা জিনিসগুলো দেখাতে পারেনি। Desk report, Ajbarta, Dhaka.